গোপীগঞ্জ সুলতাননগর সড়কে Daspur থানার চাঁইপাটে আবারও পথ দুর্ঘটনা।
সামনে সামনে
হ্যাঁ, আর একটু জোরে বলুন।
ঘুমিয়ে গেছিলাম ঘুমিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, ঘুমিয়ে গিয়েছিলেন তাই।
মোটামুটি যেটা সবার কাছ থেকে শুনছি, দুটো নাগাদ হয়েছে রাত্রি।
আচ্ছা আচ্ছা, আপনি কখন এথায় পৌঁছেছেন?
ড্রাইভারে আমি একটু আগে। আর ড্রাইভারের কাছ থেকে যেটা শোনা গেল, পিক আপ ভ্যানকে সাইড দিতে যেয়ে গাড়িটি একটু ঢালে নেমে যায় এবং যেহেতু বালির গাড়ি ছিল, অনেকটা লোড ছিল এবং স্পিডও ছিল দুটোয়, মোটামুটি চল্লিশ পঞ্চাশ বলছে।
আচ্ছা আচ্ছা,
এবারে গাড়িটা টেনে নিতে বা এখানে চলে এসেছে।
ঠিক আছে। বাড়ি বালি খালি করার কাজ চলছে, কারণ বাড়ি
নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি দোকানে গিয়ে ধাক্কা লরির। Daspur থানার Daspur দু নম্বর ব্লকের Chaipat কালীতলা এলাকায় রবিবার গভীর রাতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বালি বোঝাই লরি ধাক্কা দেয় রাস্তার পাশের একটি স্টিল ও গ্রিলের দোকানে। ক্ষতিগ্রস্ত হয়েছে দোকানটি, ক্ষয়ক্ষতি হয়েছে লরিটিরও। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাত প্রায় দুটো নাগাদ বালি বোঝাই করে লরিটি সুলতাননগরের দিক থেকে গোপীগঞ্জের দিকে যাচ্ছিল। চালক ঘুমের ঘোরে থাকায় লরিটিতে নিয়ন্ত্রণ রাখতে পারেননি, আর তখনই রাস্তার পাশে গিয়ে ধাক্কা দেয় দোকানে। ভেঙে যায় দোকানঘর, হেলে পড়ে গাড়ি। তবে ঘটনায় হতাহতের কোনো খবর নেই। সোমবার সকাল হতেই গাড়ি উদ্ধারের কাজ শুরু হয়েছে। ঘটনার এক প্রত্যক্ষদর্শী আমাদের কি জানাচ্ছেন শুনুন।
এটা Chaipat Daspur টু ব্লক, Chaipat কালীতলার কাছে রাত্রিবেলা ঘটে যায় এক দুর্ঘটনা।
বলছে এবারে সাইডটা নিতেই আগের চাকা সাইড হয়ে গেলে আমি আর কাটানো সম্ভব না।
বালি বোঝাই একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এখানে একটা Chaipat A S K steel factory রয়েছে, সেই ফ্যাক্টরির গায়ে ধাক্কা মারে। ঘটনাটি ঘটেছে ঠিক মাঝরাত বরাবর, রাত্রি তখন দুটো নাগাদ। আমরা দেখতে পাচ্ছি এখানে বহু মানুষের সমাগম গম হয়েছে। গাড়িটা মাল বোঝাই ছিল, বালি বোঝাই লরি। আর এখান থেকে আর এক কিলোমিটার গেলেই গাড়িটা খালি হতো। মাঝ মাঝরাতে গাড়িটা ঢুকতেছিল, গাড়িটা লাগিয়ে দিয়ে ড্রাইভারের চোখে কোনো কারণবশত হয়তো ঘুম এসে যায়, সেই কারণের জন্য এই ঘটনাটি ঘটেছে। ঘটনাটি Chaipat কালীতলায় ঘটেছে। আমরা এখানে বহু মানুষ রয়েছে দেখতে পাচ্ছি, তার সাথে সাথে একজন প্রত্যক্ষদর্শী, মানে রাত্রি দুটোর সময়ই বেরিয়েছিল বাড়ি থেকে, এমন একজনকে পেয়েছি, তার কাছ থেকে আমরা কিছু কথা শুনে নেব। আচ্ছা, আপনি কালকে কখন এই আওয়াজটি পান?
এটা আড়াইটা।
রাত্রি আড়াইটা নাগাদ। আচ্ছা, যখন এই ঘটনাটি ঘটে আপনি আওয়াজ পান, তখন কি আপনি এসেছিলেন এখানে?
না না, বেরিয়েছি, ঘর থেকে বেরিয়েছি
ঘর থেকে বেরিয়ে আসেননি। আপনি কখন আসেন এখানে?
আমি সকালবেলা এসেছি, ভোরবেলা।
সকালবেলা এসেছেন, এসে দেখছেন এই অবস্থা।
হ্যাঁ।
আচ্ছা, এখানে তো গাড়ির ড্রাইভারও রয়েছে, ড্রাইভার হেল্পার কারোরই সেরকম কোনো ক্ষতি হয়নি, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি একটি সাইডে একটা বাড়ি ছিল এএসকে স্টিল ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির গায়ে ধাক্কা মারে এবং তার আগে দুটো কারেন্টের পোল ছিল, সেই দুটো পোল এখানে ভেঙে পড়ে যায়।
মানে হতাহতের বা কোনো ক্ষতির সেরকম খবর নেই। শুধু যেটুকু আমরা জানতে পারছি সেটা হচ্ছে যে গাড়িটার সামান্য ক্ষতি হয়েছে এবং যেই ঘরটায় ধাক্কা মেরেছে সেই ঘরটা আমরা দেখাচ্ছি, সেই ঘরটার কিছু ক্ষতি হয়েছে। ঘরের ভিত একদম উবড়ে গেছে বললেই হয়, যেহেতু টিনের ঘর ছিল এবং কারেন্টের দুটো পোল ভেঙে যায়।
কি হয়েছে মানে এখন কি করে বলো, আমি কি ছিলাম গাড়িতে?
বহু মানুষ এইখানে দাঁড়িয়ে দেখছে।
এই ভালো করে আমাদের
আচ্ছা দাদা, আপনার কাছ থেকে কিছু জেনে নেবো, আপনি কি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই সামনে।
এই সামনেই। আচ্ছা, এই ঘটনাটি কটা নাগাদ ঘটে আপনি জানেন?
মোটামুটি যেটা সবার কাছ থেকে শুনছি দুটো নাগাদ হয়েছে রাত্রি।
আচ্ছা আচ্ছা, আপনি কখন এথায় পৌঁছেছেন?
ড্রাইভারে আমি একটু আগে। আর ড্রাইভারের কাছ থেকে যেটা শোনা গেল, পিক আপ ভ্যানকে সাইড দিতে যে গাড়িটি একটু ঢালে নেমে যায় এবং যেহেতু বালির গাড়ি ছিল, অনেকটা লোড ছিল এবং স্পিডও ছিল দুটোয়, মোটামুটি চল্লিশ পঞ্চাশ বলছে।
আচ্ছা আচ্ছা,
এবারে গাড়িটা টেনে নিতে বা এখানে চলে এসেছে।
ঠিক আছে। বাড়ি বালি খালি করার কাজ চলছে, কারণ বাড়ির ভরায় ভর্তি গাড়ি ছিল, বাড়িটা না খালি করলে গাড়িকে টেনে বার করা সম্ভব নয়। হেল্পাররা সব উঠেছে বালির গাড়ির ওপরে, বাড়ি বালিটা খালি করা চলছে।
আর খালি করার পর এটাকে টেনে তোলা হবে
বালি খালি হয়ে গেলে গাড়িটাকে টেনে তোলা হবে, তখনই বোঝা যাবে যে গাড়ির ক্ষয়ক্ষতির পরিমাণটা কি পরিমাণে হয়েছে।
আর বাড়িটারও।
আর বাড়ির সঙ্গে সঙ্গেই ঘরটারও আমরা বুঝতে পারবো গাড়ির ঘরেরও কী পরিমাণ ক্ষতি হয়েছে।